আজ আমরা এমন কিছু ভুলের কথা বলবো যেগুলো একটা টিন এজ ছেলেকে, মানে চোদ্দো থেকে উনিশ বছরের একটা ছেলের ওভারঅল লুককে নষ্ট করে দেয়। আর সেটা হলো ভুল জায়গায় টাইমকে কাজে লাগানো। এবার তোমরা প্রশ্ন করতেই পারো যে ভুল জায়গায় টাইমকে কাজে লাগানো কীভাবে একটা ছেলের ওভারঅল লুককে নষ্ট করে। প্রথমত, ঘরের মধ্যে স্টিল now থাকা এবং ঘরের মধ্যে থেকে অনলাইন গেম খেলা, ইনস্টাগ্রাম স্ক্রোল করা আমাদের পোশ্চারটাকে নষ্ট করে দেয়। তাছাড়া বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়া, পাবলিক প্লেসে আড্ডা মারা, সবই তো টাইম ওয়েস্ট। তাতে করে তুমি যদি ফুটবল খেলো, ক্রিকেট খেলো বা আদারওয়াইজ কোনো অ্যাক্টিভিটি করো, বা ঘরে থাকলে তুমি হোম ওয়ার্কআউট করো বা জিম করো, সেক্ষেত্রে মনে হয় যে ওভারঅল লুকটা আরও বেটার হবে, আরও সুন্দর পোশ্চার তৈরি হবে, হাইটে তুমি আরও গ্রো করবে। তার থেকে ওই সব কাজ বাদ দিয়ে যদি কোনো একটা আলতু ফালতু জায়গায় নিজের টাইমটাকে নষ্ট করো, তাহলে অবভিয়াসলি সেখান থেকে কোনো বেনিফিট পাওয়া যায় না, আর লুকটা তো অবশ্যই নষ্ট হয়। আজ আমরা মানে বেনিফিশিয়ালি আমরা কতটা স্মার্ট হয়, মানে ঘরে বসে কি পড়াশোনা করা উচিত সে সম্বন্ধে কোনো কথা বলছি না, আজ শুধুমাত্র কথা বলবো ওভারঅল লুক সম্বন্ধে, কোনো স্মার্টনেস সম্বন্ধে নয়। দ্বিতীয়ত, খারাপ ভিডিও দেখা। আমি জানি খারাপ ভিডিও বলতে তোমরা বুঝে গেছো আমি কী মিন করতে চাইছি। এখনকার যুগের ছেলেমেয়েরা অবভিয়াসলি সেই জিনিসটা বুঝে যাবে। এখন ওই জিনিসটা দেখার রেটটা খুবই হাই। সো বেসিক্যালি ওখান থেকে বাঁচতে হবে, ওখান থেকে ওইটা জাস্ট তোমাকে খুবলে খুবলে ভিতর থেকে খেয়ে নেবে। ওই খারাপ ভিডিও দেখে হস্তমৈথুন করা খুবই খারাপ, খুবই খারাপ, এতটাই খারাপ যে তোমার জীবনটাকে অর্ধেকটা নষ্ট করে দেবে। তো ওই ওইটা থেকে বাঁচা, নিজেকে যতটা পারা যায় বাঁচা, মানে পুরোপুরি ওই খারাপ ভিডিও আর নাই দেখা উচিত। কারণ ওইটা আমাদের মাথায় এত চিপ লেভেলের একটা হরমোন, যে হরমোনটাকে ক্ষরিত করে, যাতে করে আমরা এত চিপ লেভেল হরমোন ওখান থেকে পাই, ডোপামিন পাই, যাতে করে আমাদের ভাবনা চিন্তা করার যে ওভারঅল জিনিসটা সেটাই নষ্ট হয়ে যায়। আমরা আমরা কোনো একটা হার্ড জিনিসকে, যেমন কোনো একটা কাজ করতে শরীরে শক্তি খরচ হবে, সেটা করতেই আমাদের আর ভালো লাগে না। ফুটবল খেলতে ভালো লাগে না, ক্রিকেট খেলতে ভালো লাগে না, কোনো একটা কাজ করতে ভালো লাগে না, কারণ সেখানে শক্তি খরচ হচ্ছে, আমাদের বডিটা খরচ হচ্ছে। কারণ কি, আমরা তো ডোপামিন দিয়ে দিয়ে নিজের মাথাকে বুঝিয়ে দিয়েছি যে এখান থেকে আমরা আনন্দ পাই, আর কোথা থেকে আনন্দ পাবো না। সো এইটা থেকে নিজেকে যতটা পারা যায় বাঁচা এবং হস্তমৈথুন একদম করা বন্ধ করে দিতে হবে তা কিন্তু নয়। যদি কেউ একদম একদম বেশি পরিমাণে এই জিনিসটা করে থাকো, তাহলে আস্তে আস্তে টাইম নিয়ে নিয়ে ছাড়তে হবে জিনিসটাকে। যদি একদম ছেড়ে দেওয়ার কথা বলছি না, এই মাসে বা সপ্তাহে একবার, তাও আবার নিজের মাথার ইমাজিনেশনের মাধ্যমে জিনিসটা করা দরকার। তাতে করে ওভারঅল নিজের স্মার্টনেসটা বাড়ে আর নিজেকে এখান থেকে অনেকটা প্রোটেক্ট করা যায়। আর এখানে যে মাথার যে ব্রেন পাওয়ারটা সেটাও আস্তে আস্তে ইনক্রিজ হয়। হয়তো কেউ একদম এটা বন্ধ করে দিলে হিরো হয়ে যায় না, একদম হিরোর মতো বডি তৈরি হয়ে যায় না, কিন্তু তার মাথার যে পৌরুষত্ব, যে হ্যাঁ কোনো একটা জিনিসকে আত্মবিশ্বাসের সাথে সাথে করা বা কোনো একটা কিছু কোনো একটা কিছুকে করবো বলে করা, সেটা কিন্তু অবভিয়াসলি এই ব্রেনের পাওয়ারটা বাড়ে যদি ওই খারাপ ভিডিও দেখা কম করতে পারো। এটা আমি তোমরা অবশ্যই বুঝে গেছো আমি কোনটাই মিন করতে চাইছি। দ্বিতীয়ত জাঙ্ক ফুড যেগুলো হয়, যেগুলো রাস্তাঘাটে বিক্রি করা হয়, যেমন ধরা যাক কোনো একটা জাঙ্ক ফুড, অয়েলি ফুড, সেগুলো কিন্তু অবভিয়াসলি অ্যাভয়েড করতে হবে, সেগুলো খাওয়া চলবে না। ওগুলো খেলে কিন্তু ওভারঅল বডি স্ট্রাকচার আমরা একটা মানে ফ্যাট হয়ে যাবে, মুখে ফ্যাট বসবে, বডিতে ফ্যাট বসবে। এগুলো কিন্তু আমি সবই আমার নিজের লাইফ থেকে শিক্ষাগুলো নিয়েছি, তাই তোমাদেরকে ওগুলো শেয়ার করছি। এগুলো থেকে দূরে থাকো, জাঙ্ক ফুড অবভিয়াসলি খাও না, আর ধূমপানও করো না। ধূমপান মানে সিগারেট তো খাও না। দেখো সিগারেটে দুটো সিগারেটের পয়সায় কিন্তু দুটো ডিমও হয়, তো দুটো ডিম খাও, তোমার ন্যাচারালি বডি আরও গ্রো করবে, ঠিক আছে। তো আবার ওভারনাইট একটা phone, screen touch phone, smartphone দেখা, চোখে যে রশ্মিটা আসে তাতে চোখটা খারাপ হয়। আমার চোখ মানে জন্মগত জন্মগতই খারাপ। সো বেসিক্যালি আমি এটা খুবই ভালো বুঝি যে চোখ কিসে খারাপ হয় কিসে না খারাপ হয়। মানে আজ না হয় কাল না হয়, মানে একদিনে না হয় কিন্তু একদিন অবশ্যই হবে তোমার চোখ খারাপ হবে যদি তুমি ওভারনাইট লাইট অফ করে ফোনটা দেখো, ফোনটা সবসময় কন্টিনিউয়াস স্ক্রিনে চোখটা রাখো, তাহলে তোমার চোখটা চোখটা অবশ্যই খারাপ হবে, কেউ আটকাতে পারবে না। এটা বাস্তব কথা, কেউ আটকাতে পারবে না, চোখটা খারাপ হবে, আস্তে আস্তে খারাপ হবে। তো এগুলো থেকে বাঁচা দরকার। আমরা ভবিষ্যতে এরকম ভিডিও আরও কিন্তু আনবো, তার জন্য চ্যানেলটা অবভিয়াসলি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এগুলো সম্বন্ধে আমরা আরও কিছু বলবো। তো ওভারঅল বডি সম্বন্ধে যেটা বলছিলাম আমরা, যদি প্রতিদিন তোমরা পর্যাপ্ত পরিমাণে জল না খাও, তাতেও কিন্তু তোমাদের ওভারঅল বডির কোনো ইন মানে কোনো রকমের ইনক্রিজিং, কোনো রকমের নোটিশ তোমরা করতে পারবে না নিজের চোখে। কারণ যদি আমরা জল না পর্যাপ্ত পরিমাণে খাই তাহলে আমাদের বডি ডিহাইড্রেট হবে কী করে, মানে হাইড্রেশন থাকবে কী করে, ডিহাইড্রেট হয়ে যাবে। তখন তখন একটা দেখতে খারাপ লাগবে, কারণ মুখটা অনেকটা মানে ডার্টি লাগবে, ফেস ওভারঅল বডি ডার্টি লাগবে, কারণ আমরা পর্যাপ্ত পরিমাণে জল খাচ্ছি না, যার কারণে আমাদের শরীরের অবস্থা সমস্ত কোষগুলো রিফাইন হচ্ছে না, তো জল পর্যাপ্ত পরিমাণে খাও। যদি ভাত খাওয়ার পরে, যদি বলি ভাত খাওয়া মানে ভাত আমরা অবভিয়াসলি খাই, আমাদের মেন খাবার। ভাত খাওয়ার পর দুপুরে ভাত খাওয়ার পরে এক ঘন্টা বাদ জল খাও, ভাত খাওয়ার পর জল খেও না, এক ঘন্টা বাদ জল খাও এবং এক ঘন্টা বাদ বাদ জল খাওয়া রিপিটেশন করতে থাকো, ঠিক আছে? তাতে করে ওভারঅল তোমরা দেখতে পাবে তোমাদের বডি যত ধরনের কিছু রোগ থেকে থাকুক না কেন বা ওভারঅল কিছু যদি প্রবলেম থেকে থাকে অনেকটা কমে যাবে জল খাওয়ার জন্য। তো এগুলো খেয়াল রাখো এবং এর পরবর্তী ভিডিওতে আমরা আরও ইন ডিটেলস সব কিছু বলবো, যেগুলো থেকে আমরা আস্তে আস্তে এমন পথ চলার দিকে এগিয়ে যাব যাতে করে আমরা আরও আস্তে নিজেদের নিজেদেরকে আরও ইমপ্রুভ করতে পারি, হ্যান্ডসাম অ্যান্ড স্মার্ট করতে পারি। সো আমাদের সঙ্গেই থাকুন। নমস্কার।